হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর অঙ্ক চ্যাপ্টার 2 পৃষ্ঠা 5 নিয়ে কথা বলবো। সো আমাদের আজকে চ্যাপ্টারে কি আছে যদি আমরা দেখে নেই একটু। আমরা আজকে দেখতে পাচ্ছি গণনা। আমাদের আজকে চ্যাপ্টার কি জিনিস হলো গণনা। গণনা মানে কি, আমাদের গুনতে হবে কয়টা আছে বা কি আছে। তাহলে বন্ধুরা চলো আমরা শুরু করি আজকে আমাদের গণনা অধ্যায়টা। ওকে, তাহলে বন্ধুরা দেখি আমাদের কি কি আছে। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পতাকা আছে। তো এখানে কয়টা পতাকা আছে? একটা পতাকা আছে। তাহলে এখানে কয়টা? এক হবে। আর এখানে দেখতে পাচ্ছি কি আমাদের দুইটা কি আছে? কাঁঠাল আছে, দুইটা কাঁঠাল। তাহলে এখানে কি হবে? দুই হবে বন্ধু। তারপর কিন্তু পাখি দেখতে পাচ্ছি, কি পাখি? দোয়েল পাখি। তাহলে একটা, দুইটা, তিনটা। তাহলে কয়টা পাখি আছে? তিনটা পাখি। তারপর এখানে দেখতে পাচ্ছি কয়টা ফুল আছে? শাপলা ফুল একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এখানে শাপলা ফুল কয়টা আছে? চারটা আছে। তারপর দেখতে পাচ্ছি দেখো রয়্যাল বেঙ্গল টাইগার। তাহলে কয়টা আছে বলতে পারি আমরা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে কয়টা রয়্যাল বেঙ্গল টাইগার পাখি আছে? রয়্যাল বেঙ্গল টাইগার পশু আছে পাঁচটি আছে। ওকে, তারপরে আমরা দেখি নিচে কি বলছে, দাগ টেনে সমান সংখ্যা ছবি মিলা। ধরো এখানে কি বলছে, দুইটা আম আছে, তো এখানে কি দুইটা ছাতা আছে। সেরকম এই পাশে যে কটা থাকবে এই পাশে সেই কটার সাথে মিলাতে হবে। ওকে, তাহলে দেখি আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাতা আছে। তাহলে এখানে চারটা কি কি আছে? 1, 2, 3, 4, 5। পাঁচটা হবে না, এখানে দুইটা, এখানে তিনটা। তাহলে এখানে কয়টা আছে? 1, 2, 3, 4। তাহলে এই সাথে আমরা এভাবে মিলাবো। তারপর হচ্ছে একটা আছে, কি আছে? একটা বল আছে। একটা বলের সাথে কি যাবে? একটা কাঁঠাল যাবে। যেমন তাহলে তিনটা লাটিম আছে, তিনটা লাটিমের সাথে কি যাবে? তিনটা ফুল যাবে। কি যাবে? তিনটা ফুল। তারপরে পাঁচটা লাটিম, পাঁচটা লাটিমের সাথে কি যাবে বন্ধুরা? পাঁচটা লাটিমের সাথে পাঁচটা কলম যাবে। তাহলে আমাদের এটা শেষ। তারপর দেখি আমরা 6 নম্বর পৃষ্ঠায় কি কি আছে। 6 নম্বর গণনা করি। আমাদের এখানে গণনা করে বলতে হবে এখানে কয়টা মাছ আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে কয়টা মাছ আছে এখানে? ছয়টা মাছ আছে। তারপর দেখি কয়টা আম আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে কয়টা আছে আম? সাতটা আম লিখে দিব। কয়টা বেলুন আছে বলো তো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আটটা বেলুন। তাহলে কত লিখবো? 8 লিখে দিব। তবে এটা কি? এটা হচ্ছে আনারস। তাহলে বলতে পারি কয়টা আনারস আছে? চলো গুনে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে কয়টা আনারস আছে?
9টি আনারস আছে। কয়টি? 9টি। ওকে, তারপরে কি দেবে? ডাব। হ্যাঁ বন্ধুরা, এগুলো হচ্ছে ডাব। তাহলে কয়টা ডাব আছে দেখুন, নিয়ে চলো আমরা। 1 2 3 4 5 6 7 8 9 10। কয়টি ডাব আছে? 10, 10টি ডাব আছে বন্ধুরা। ওকে, তারপর দেখি কি বলছে, তোমাদের আশেপাশে বিভিন্ন বস্তু গণনা করে কয়টি আছে বলো। তোমার বড় বোন আছে বা বড় ভাই আছে, কয়টি বই আছে, বা তোমাদের বাসায় কয়টি পানি খাওয়ার গ্লাস বা কয়টি থাল আছে, এগুলো গণনা করতে পারো। সেম দাগ টেনে সমান সংখ্যা ছবি মিলে, কিছু আগে আমরা যে করছিলাম না সমান সংখ্যক দাগ মিলে, সেম এই জিনিসটাই এবার তোমাদের আবার করতে দিয়েছে। যদি কয়টা গাজর আছে একটু কিন্তু বেশি করে, 1 2 3 4 5 6, তো 6টা, এখানে 6টা আছে, এখানে 6টা আছে, দেখি 6টা কি আছে, 1 2 3 4 5 6 7, না মিললো না। 1 2 3 4 5 6 7 8, মিললো না। 1 2 3 4 5 6, আমাদের এখানে কত ছিল? 6টা। তাহলে এখানে কি যাবে? এইটা যাবে। বুঝতে পারছি বন্ধুরা? 6টা গাজরের সাথে 6টা বেলুন যাবে। এখানে 1 2 3 4 5 6 7 8 9, 9টা আছে। 9টার সাথে আমাদের কি যাবে? আমরা এখানে জানি কি এখানে 9টা নাই, তাহলে এখানে দেখি 1 2 3 4 5 6 7 8 9, আমরা কি পাইছি? বেলুনের সাথে যাবে 9টি কাপ। তারপর দেখতে পারি দেখি কি আছে, 1 2 3 4 5 6 7, আমরা 7টি গুনেছিলাম না, দেখি কলা কয়টা আছে? 1 2 3 4 5 6 7। ফুলের সাথে কি যাবে? কলা যাবে বন্ধুরা, ঠিক আছে। তারপর দেখি ডিম, কয়টা ডিম আছে আমরা গুনতে পারি? দেখি তো, 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে কি যাবে? আমের ডিমের সাথে যাবে কলম। তারপর দেখি পাতা কয়টা আছে আমাদের, 1 2 3 4 5 6 7 8। 8টা কি বলেছিলাম? গ্লাস 8টা গুনেছিলাম না, আবার গুনি একবার, 1 2 3 4 5 6 7 8। তাই এইভাবে কি যাবে? গ্লাস চলে যাবে। কোথায় যাবে? গ্লাস যাবে হচ্ছে, গ্লাস যাবে হচ্ছে এইখানে এসে পাতার সাথে বন্ধুরা, তাই না? সো আমাদের গ্লাসও শেষ। তারপর আমাদের লাস্ট একটা টপিক বাকি আছে এই পৃষ্ঠা, সেটা হচ্ছে সংখ্যা 1 থেকে 10। এখন দেখো কয়টা ঘর আছে? একটা ঘর আছে, তাহলে 1। আর 1 আমরা বানাম করে কীভাবে লিখি? সবানে এ ক এক। কীভাবে লিখি বন্ধুরা? সবানে এ ক এক, এই যে বন্ধুরা সবানে এ ক এক। তবে কয়টা বাসে? একটা, দুইটা। এটা তাহলে বানাম করে কীভাবে লিখি বন্ধুরা? 2 2 রসই 2, 2 2 2। তবে কয়টা আনারস আছে? 1 2 3। 3 বানাম কীভাবে করে লিখি? দশকে 3 9 3। কয়টা বেদানা আছে? 1 2 3 4, 4টা। 4 কীভাবে লিখি? 4 4 র 4। কয়টা গাজর আছে? 1 2 3 4 5। তা 5 কে পর্যন্ত আগে পা চ 5। তো বন্ধুরা আজকের আমাদের অধ্যায় 2 আমাদের সম্পূর্ণ করলাম। আমাদের অধ্যায় 2-এর নাম কি ছিল বন্ধু বলতে পারো? গণনা। তো আমরা গণনা অধ্যায়টা আজকে সম্পূর্ণ শেষ করেছি। আগামীতে আমাদের আগামী ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।